পশুগুলোর উল্টা পাল্টা পিটায়। আমি একবার দেখছি, আয় হায় রে, বোবা গরুটারে কিভাবে ইচ্ছা মতো পিটাইলো, বাঁশ দিয়া, লাঠি দিয়া। এই যে জুলুমটা যে করলেন, কিয়ামতের দিন আপনাকে এইরকম পিটানো হবে। এটা কি জানেন? কেসাস গ্রহণ করা হবে বিচারের মাঠে। একটা কুকুর আর একটা কুকুরকে কামড় দিয়েছিল, ওরও কেসাস গ্রহণ করা হবে, এর বিনিময়ে ওকে একটা কামড় দেওয়া হবে। যেই গরুটার শিং ছিল, আর একটা গরুর শিং ছিল না, তারে গুতা দিছে। ওই একটা গুতা কিয়ামতের দিন আল্লাহ পাক ওর মাধ্যমে দেওয়াইবেন, তারপরে মাটি হয়ে যাবে তারা। কুকুরের কেসাস হবে, পশুর কেসাস হবে, পাগল মানুষের হিসাব হবে, নির্বোধ মানুষেরও হিসাব হবে। কুকুরের কেসাস হবে, যে কুকুর দুনিয়াতে কামড় দিয়েছিল আর একটা কুকুরকে, কিয়ামতের দিন আল্লাহ পাক বলবেন, আজকে তুমি ওরে একটা কামড় দাও। বিচার যখন সমান সমান হয়ে যাবে, তখন ওরা মাটিতে পরিণত হয়ে যাবে। যেই গরুটার শিং ছিল, হৃষ্টপুষ্ট ছিল দুনিয়াতে, জীর্ণ শীর্ণ আর একটা গরুকে গুতা দিয়েছিল, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন দুর্বল গরুটাকে সবল করে দিবেন, শিং বিশিষ্ট করে দিবেন। বলবেন, যে কয়টা গুতা তোরে দিয়েছে ওরে সেই কয়টা গুতা মার। সমান সমান হয়ে যাওয়ার পরে মাটিতে পরিণত হয়ে যাবে। কাফেররা এই দৃশ্য দেখবে আর তাকায় থাকবে, দৃশ্য দেখে তারা আফসোস করে বলবে, আহারে, যদি আমরা কুকুরের মতো যদি হইতাম তাহলে আজকে মাটিতে পরিণত হয়ে যাইতাম। কুকুরের বিচার শেষ, ওরা মাটিতে পরিণত হয়ে গেছে। গরুর বিচার শেষ, ওরা মাটিতে পরিণত হয়ে গেছে। কিন্তু আমাদের তো জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। ওই দিন তারা এই দৃশ্য দেখে আফসোস করে বলবে, ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। কাফেররা সেদিন আফসোস করে বলবে, হায় আমাদের আফসোস, আহারে, যদি আমরা মাটিতে পরিণত হয়ে যেতাম তাহলে কতই না ভালো হতো। আফসোস করতে থাকবে, আরে পশু হইলে ভালো হতো, বিচার শেষ, মাটি হয়ে যেতাম, মাটিতে পরিণত হয়ে গেলে কতই না ভালো হতো। কিভাবে সারা জীবন জাহান্নামে জ্বলবো? আপনি যে পশুর উপরে জুলুম করছেন এর হিসাব দেওয়া লাগবে। এই পশুটা যে আপনার এত সেবা করছে, আপনার মন ভরছে না, তারপরও জুলুম করেন কেন? কেন জুলুম করেন? ওরে আদর করেন, দেখবেন আপনার কথা শুনবে। আল্লাহ পাক ওকে বানাইছে আপনার সেবা করার জন্য। এই ভুল কখনো করা হবে না, করা যাবে না। পশুর উপরে জুলুম করা যাবে না, মানুষের উপরে জুলুম করা যাবে না।